জল্পনার মাঝেও নিজের কর্তব্যে অবিচল ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বারবার বলেছেন, একমাত্র ব্যারাকপুরবাসীর কাছেই তিনি দায়বদ্ধ। রবিবার ব্রিগেডের সভা থেকে ব্যারাকপুরে অর্জুন সিং এর পরিবর্তে তৃণমূলের প্রার্থী করা হয় পার্থ ভৌমিককে। এ নিয়ে শুরুতে অর্জুনের মনে ক্ষোভ থাকলেও সোমবার নিজেকে অনেকটাই সামলে নিয়েছেন তিনি। তৃণমূলের প্রার্থী তালিকায় নাম না থাকলেও মানুষের কাজে সর্বদা সক্রিয় জননেতা অর্জুন। সোমবার সাংসদ তহবিল থেকে প্রায় আঠেরো লক্ষ টাকা ব্যয়ে ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারের জন্য একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। সংশোধনাগারটিতে যেসব বন্দী রয়েছে তাদের আপৎকালীন পরিস্থিতিতে কোথাও নিয়ে যেতে হলে ব্যবহার করা হবে এই অ্যাম্বুলেন্সটি। পাশাপাশি ভোট ঘোষণার আগে তার সাংসদ তহবিল থেকে যেসব উন্নয়নমূলক কাজ হয়েছে সেগুলিও আগামী কয়েকদিনের মধ্যেই উদ্বোধন হয়ে যাবে বলে জানিয়েছেন সাংসদ। অর্জুন সিংকে প্রার্থী না করায় ইতিমধ্যেই ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ দেখিয়েছেন তার অনুগামীরা। সে বিষয়ে অর্জুন সিং বলেন, মানুষ আমাকে ভালোবাসে, তাই বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এর বাইরে তেমন কোনো রাজনৈতিক মন্তব্য করতে চাননি শিল্পাঞ্চলের এই হেভিওয়েট নেতা। টিকিট না পেলেও লক্ষ্যভ্রষ্ট নন অর্জুন। তার পাখির চোখ ব্যারাকপুরে আমজনতার উন্নয়ন। তাই ফুল বদলের জল্পনার মাঝেও লক্ষ্যে স্থির বাস্তবের অর্জুন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুরও কুরুক্ষেত্র হবে কিনা তা সময়ই বলবে।
আমি তো এটা সৌভাগ্যশালী কি আমার আমার জন্য কি অনেক মানুষ নেমেছেন, কিন্তু এখন আমি একটা সরকারি প্রোগ্রামে এসেছি, এই সরকারি প্রোগ্রামটা করে নি, তারপরে আপনাদের কথা বলতে হবে।
দাদা, কত টাকা ব্যয় হলো এই অ্যাম্বুলেন্সটার জন্য? কি চিন্তা ভাবনা থেকে এই অ্যাম্বুলেন্স?
প্রায় আঠারো উনিশ লাখ টাকা মতন আছে। এটা আমরা এই এখানকার যারা আসামিরা ভিতরে থাকেন তাদের কোনো অসুস্থ হলে তাদের নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স থাকে না, ওদের জন্য এটা দেওয়া। আরো আছে, দুটো রাস্তা আছে ওই পলাশি মাঝিপাড়াতে, এরকম একটা হসপিটালে কিছু টাকা দিয়ে কিছুটা আছে।
আরে কে যাচ্ছে রে ভাই?
Bureau report, channel ten.